নমস্কার আমার সমস্ত দর্শক বন্ধুদের, আমি আমার Sarat Roy Official-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি বাস্তু সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন, কিছু তথ্য আপনাদের একটু দিয়ে রাখি। আমরা তো সকলে গাছ ভালোবাসি কম বেশি, কারণ গাছ আমাদের প্রচুর উপকার করে, অক্সিজেন দেয়, ছায়া দান করে, বৃষ্টি আনতে সাহায্য করে, এই সবগুলো কিন্তু আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। কিন্তু এবার প্রশ্নটা হলো, বাস্তু হিসেবে বিশেষ করে আধুনিক বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের একটা প্রশ্ন এসে যায় যে আমরা গাছ কোথায় লাগাবো, গাছ কোথায় রাখবো, হ্যাঁ বাড়িতে কোন জায়গাটা গাছ রাখলে পরে বাড়ির পক্ষে মঙ্গল। আমরা কিন্তু সব জায়গায় সবকিছু জিনিস রাখতে পারি না, কারণ তার একটা সাইড এফেক্ট এসেই যায়। তো যাই হোক, তা আমি সেই গাছ সম্পর্কে মানে গাছের গাছ রাখার ব্যাপার নিয়ে আমি দু একটা কথা একটু বলে দিই আপনাদেরকে, যেটা আশা করি আপনাদের প্রত্যেকের উপকার হবে। হ্যাঁ, প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আহ আমরা তো চারটে দিককে চারটে তথ্য অনুযায়ী ভাগ করেছি। কি কি তত্ত্ব? আর উত্তর দিকটা হচ্ছে জলতত্ত্ব, পূর্ব দিকটা হচ্ছে বায়ুতত্ত্ব, দক্ষিণ দিকটা হচ্ছে অগ্নিতত্ত্ব, আর পশ্চিম দিকটা হচ্ছে আকাশতত্ত্ব। তাহলে চারটে বোঝা গেল। তাই জল, বায়ু, অগ্নি আর আকাশ, এই চারটে আমরা জল, বায়ু, অগ্নি আর আকাশ, এই চারটে তত্ত্বের কথা কিন্তু আমরা প্রথমে জেনে নিলাম। হুম, এবার বলবো গাছ হচ্ছে বায়ুতত্ত্বের উপাদান, গাছ হলো বায়ুতত্ত্বের উপাদান। সুতরাং গাছ তাহলে আপনি বুঝতেই পারছেন কোন জায়গাটা রাখবেন। আহ অবশ্যই পূর্ব দিকে কিন্তু গাছ লাগাবেন। যত বেশি সংখ্যক গাছ পূর্ব দিকে, পূর্ব দিকে আপনি রাখুন, কারণ এই গাছ থেকে কাঠ তৈরি হবে, সেই কাঠটাই কিন্তু আগুনে রূপান্তরিত হবে। বুঝতে পারলেন ব্যাপারটা, রহস্যটা কোথায়? আর সেই জন্য আমি বলবো গাছ কিন্তু অবশ্যই বাড়ির পূর্ব দিকে রাখবেন, গাড়ির বাড়ির পূর্ব দিকে লাগাবেন। হ্যাঁ, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই গাছ যদি পূর্ব দিকে লাগানো যায় তাহলে কি কি উপকার হবে? আমি তো লাগাতেই পারি, আপনি ভাবতে পারেন আপনি লাগাতেই পারেন, কিন্তু গাছ লাগালে পূর্ব দিকে যদি লাগান তাহলে দেখবেন মানুষের সঙ্গে মানুষের একটা যোগাযোগ হবে, একটা বন্ডিং তৈরি হবে। হ্যাঁ, প্রভাব, ক্ষমতাশালী, কারণ সূর্যের সূর্য তো পূর্ব দিকে ওঠে, বুঝতে পারছেন, সূর্য হচ্ছে ক্ষমতা, সমস্ত শক্তির প্রতীক। সেই শক্তিমান কিছু ভালো মানুষ, হ্যাঁ পাওয়ারফুল মানুষের সঙ্গে কিন্তু আপনাদের একটা যোগাযোগ তৈরি হবে যদি আপনি পূর্ব দিকে গাছ লাগান। হ্যাঁ, আর মা এবারে স্বাভাবিকভাবে প্রশ্ন এসেছে, স্যার তাহলে মানি প্ল্যান্ট কোথায় লাগাবো? ঠিক, মানি প্ল্যান্ট আপনি পূর্ব দিকে লাগাতে পারেন, কিন্তু আমি বলবো মানি তো অর্থের অর্থের জন্য খুব ইম্পর্টেন্ট, সেজন্য আমি বলবো মানি প্ল্যান্টকে আপনি উত্তর দিকে লাগাবেন এবং সেটা অবশ্যই একটা ব্লু ভাসের মধ্যে রাখবেন। হুম, ব্লু ভাস মানে হচ্ছে একটা নীল রঙের কোনো পট বা মানে যেটা হয় টব, হ্যাঁ, সে নীল কালার করে দেবেন, দরকার হলে নীল কালার, তার উপরে আপনি সেই মানি প্ল্যান্টটা বসাবেন। দেখবেন আপনার অনেক দিক থেকে আপনার অর্থের কিন্তু আগমন ঘটতে থাকবে। এবার আপনি বলবেন যে রাতারাতি ব্যাপারটা কি হবে? তা কিন্তু নয়, রাতারাতি ব্যাপারটা হবে, আপনি লাগিয়ে রাখবেন, এবার আস্তে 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 আপনার সেই ধন সম্পদগুলো আস্তে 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 বৃদ্ধি পাবে। সুতরাং কোনো কিছু কিন্তু রাতারাতি হওয়ার ব্যাপার না, একটু সময় দিতে হবে। সময় দিলেই কিন্তু আপনি তার এফেক্ট, তার রেজাল্ট, তার ফলাফল কিন্তু পাবেন। আমরা আজকে লাগিয়ে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট চাই, তা কিন্তু করলে হবে না। কারণ কি, আমরা তো কর্মটা কি করে এসেছি সেটাও খেয়াল রাখতে হবে, তাই না? ঈশ্বর আপনাকে দেবে, তারা তার একটা পথ প্রস্তুত করবে, তবেই না আপনি সেই প্রাপ্তিটা আপনার জীবনে ঘটবে। তা সেজন্য যে আমি কি অনেক কিছু পেয়ে গেছি তা কিন্তু নয়, এরকমও নয়, কিন্তু আমিও অপেক্ষায় আছি, আমিও চেষ্টা করছি। তা যাই হোক, যে কথাটা বললাম, আরেকটা কথা বলবো যে পশ্চিম মানে দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু গাছে না লাগানোই ভালো। কারণ দক্ষিণ পশ্চিম দিকটা হচ্ছে আপনার কি বলবো, পৃথিবী তত্ত্ব আছে দক্ষিণ পশ্চিম দিকে, পৃথ্বী তত্ত্ব। সেই পৃথ্বী তত্ত্ব মানে কি, মাটি, মাটির স্থান। সেই জায়গাটা কি হবে, গাছ যদি বসিয়ে দেন তাহলে কি হবে, মাটিটা ভেদ করে দেবে, মাটিটা ফাটল ধরিয়ে দেবে। মানুষের পারিবারিক যে বন্ধনটা আছে না, সেই পারিবারিক বন্ধনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। দেখবেন ঝগড়া, মারামারি, লড়াই ইত্যাদি কিন্তু অনেক বেশি থেকে যায়। সেজন্য আমি বলবো গাছ যদি লাগাতেই হয় অবশ্যই পূর্ব দিকে লাগাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, thank you. আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, ঠিক আছে।